বসো বসো।
এই, তোদের কেউ ফলো করেনি তো?
ফলো করবে কেন রে? যা ভেতরে যা।
এই এই শোন।
একটা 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 বাজেট করে চলতে হবে। খাবে? জানি তুমি খাবে না, মাংকু আমার কারেক্ট লাইনে আছো, একটু হিসেব করে চলতে হবে তো।
ভেতরে জিজ্ঞেস করছে মেয়ের বাড়ি থেকে কেউ এসছে কি না।
এই বল, ওরা মেয়েকে খুঁজতে গেছে, বল।
এই যে মেয়েটা কাঁদছে কেন?
ওর হতভাগা বাবার জন্য। সালা টাকার কুমির, এদিকে কলজেরা এখন পুরো ইঁদুর ছাড়ার মতো, ওই বাবার জন্য আবার কাঁদছে। কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু। তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি 80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছো? কি করতে হয় জানেন? মোবিলে চুবিয়ে না পুরো
একটা মেয়েকে বাড়ি থেকে বের করে আনতে তোমার লজ্জা করলো না?
শুনুন কাকু, বাঙালিরা আর যাই করুক না করুক জমিয়ে লাইনটা মারতে জানে, বুঝলেন? আর তার শেষ দেখে ছাড়ে। বাড়িতে কেউ লাইন টাইন মারলে জিজ্ঞেস করে দেখবে। এই যে মামনি, লাইন টাইন মারো।